বিশ্বাসের পথ কখনো সহজ নয়, কিন্তু আসামের বরপেটা গ্রামের যুবক প্রাঞ্জল মণ্ডল সেই পথেই বেরিয়েছেন। জগৎ কল্যাণের বার্তা বুকে নিয়ে কেদারনাথ মন্দির দর্শন ও পূজার আশায় সে রওনা দিয়েছে আজ থেকে আটানব্বই দিন আগে। প্রতিদিন তিনি হাঁটছেন পাঁচ থেকে ছয় কিলোমিটার। রাত কাটছে পথের কোনো মন্দিরে, সকালে আবার শুরু হয় নতুন যাত্রা। শিলিগুড়ির ফুলবাড়ি সংলগ্ন এলাকায় দণ্ডি কেটে পৌঁছানোর সময় তার চোখে শুধু আস্থা ও সংকল্প। এই অনন্য যাত্রা শেষ করতে প্রাঞ্জলের লাগবে দেড় বছরেরও বেশি সময়। যাত্রাপথে কখনো জল, কখনো আহার, কখনো আশ্রয়, সবই মিলছে সাধারণ মানুষের কাছ থেকে। শত বাধা, শত ক্লান্তি ও কষ্টের মধ্যেও মানবিকতার হাত তার পাশে থাকছে প্রতিদিন। এই পথে অনুপ্রেরণা যোগাচ্ছেন শত সহৃদয় মানুষ, যারা প্রাঞ্জলের যাত্রাকে আরো মধুর ও অর্থবহ করে তুলছেন। তার গল্প একটাই কথা বলে, বিশ্বাস আর মানবতার শক্তি অপ্রতিরোধ্য। প্রাঞ্জল মণ্ডল চলেছেন জগৎ কল্যাণের আশায়, আর তার এই পদযাত্রা হাজারো পথিককে দেখাচ্ছে সাহস আর আশার আলো। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমার নাম হইল প্রাঞ্জল মন্ডল। আমি আসাম বরপেটা থেকে কেদারনাথ দন্ডি কেটে যাত্রা করতেছি।
কদিন আগে যাত্রা শুরু করেছেন?
আজকে আমার আটানব্বই দিন হয়েছে, তিন মাস আট।
হঠাৎ ডন্ডি কেটে কেন যাচ্ছেন, কি বিষয়?
দন্ডি কাটার উদ্দেশ্য হইল এখন সবারই মঙ্গলের জন্য। আর আমি নাগার শিষ্য, আমি কোন জিনিস সাধনা করতেছি। অনেক ভক্ত দেখা যায়, অনেক খারাপ লাগে চলে যাচ্ছে, তাই জন্য আমি সংসারে দুনিয়ায় এটা বলতে চাই, সবাই জানি ব্রহ্মচারী অর্থটা বুঝুক, ব্রহ্মচারী পালনটা কাকে বলে। ওরকম ভাবে যেরকম ভাবে মানুষ হিংসায় চলতেছে, সবাই মিলে জুলে প্রেম ভক্তি বাঁচুক, এটাই আমার উদ্দেশ্য।
প্রতিদিন কত কিলোমিটার যেতে পারে?
প্রতিদিন ছয় পাঁচ কিলোমিটার আমি কাভার করে নিচ্ছি বাবার কৃপায়।
এই রাস্তায় খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা কি আছে?
রাস্তায় খাওয়া দাওয়া সব বাবাই তৈরি করতেছে, রাস্তায়, হোটেলে, তোমার মন্দিরে, এরকম ভাবে বাবাই মিলে দিয়ে দিতেছে।
কদিনে যাত্রা শুরু করছেন?
আমার যাত্রা তো তিন মাস আট দিন হয়েছে, আটানব্বই দিন হয়েছে।
কদিন সময় লাগবে মনে করুন?
সময় তো দেড় থেকে দু বছর লাগবে আমার যাত্রা।
কি নাম আপনার?
আমার নাম প্রাঞ্জল মন্ডল। আপনার সবার জন্যই সবাই প্রেম ভক্তি বাইসা যাও, কারোর সাথে হিংসা করে কোনো লাভ নাই। মানুষ জন্মে এটাই আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ জনম। আর সনাতন ধর্ম এটাই বোঝাচ্ছে, সব জিনিসকে শ্রদ্ধা করো, সম্মান করো, সবার সাথে প্রেম ভক্তি বাইসা যাও, এটাই আমাদের। জয় শঙ্কর, হর হর মহাদেব।